ওই যে মনে করতেছে আবার হাসিনা দিল্লি থেকে আয় পড়তেছ, জীবন হয়তো পারতো না। আমি কয়ে দিলাম জীবনে হাসিনা হইতে পারবো না। ওই দিন বহুত দূর, বহুত দূর। যারা স্বপ্ন দেখায় কাল দিন ভরে পরশু, আরে বাপ রে, হ্যাঁ কাল দিন পরে পরশু আয়ে পড়বো। যে সন্তান আমাদের ঘরে জন্মগ্রহণ করছে, বিকারের স্কুলের সিক্সের ছাত্রীর কাছ থেকে হাসিনা 100 বছর পড়তে পারবো। ছেলেরা এখন রাস্তায় ঝাড়ু দেয়, মেয়েরা ট্রাফিক সিগন্যাল দেয়। কি কথাটা ঠিক না? এরা এদেরকে পরাজিত করবে হাসিনারা, চোররা, সুন্নিরা। হ্যাঁ হ্যাঁ, চোর, ডাকাত, বদমাশ, লুটেরা, হাইজাকার, খুনি, ধর্ষণকারী। হ্যাঁ, আমার ভাষাটা শুনেন না, আপনাদের সামনে না, 18 কোটি মানুষের সারা দুনিয়ার সামনে এদেরকে কি বলছি আমি? ফলে শুরু করছি চোর ডাকাত, পরে কইছি ভোট ডাকাত, পরে কইছি খুনি, ডাকাত, ধর্ষণকারী, লুটেরা। কইছি না? আমার এটা শিখতে পারছে? পারছে? কেন পারে না? ওই যে আছে, ওই যে আছে, উপরে বৈশা রয়েছে, ওই যে বৈশা রয়েছে আবার আল্লাহ। আল্লাহ সব সময় কইছে বলতো তুই সত্য কথা কয়ে যা। আমি আল্লাহরে ভরসা করে সত্য কথা কয়ে গেছি। বহুত চেষ্টা করছে আমাকে মাইরে ফেলাইবার, গুলি করে ফেলাই দিব। আর আমি খালি কইছি, আল্লাহ তুমি যদি থাকো আমার বাচ্চাগুলো যাতে অত দ্রুত এতিম হয়ে না যায়, আল্লাহ তুমি আমারে বাঁচায় রাখো। আমি সত্য কথা বলতে চাই। আল্লাহ, আমি মুক্তিযোদ্ধা ছিলাম, আমি দেশের কথা বলতে চাই, মানুষের কথা বলতে চাই। আল্লাহ আমারে বাঁচায় রাখছে, সেই কারণে আমি আপনাদের সামনে আসছি। আজকে আমি আর বেশি কথা বলবো না। আমি শুনতেছি কাটকাল, বৈরাডি, কেওয়ারজোর, ঘাগরা, ঢাকি, গুপ্তিকি, মিঠামইন, এর মধ্যে দুই একটা ইউনিয়নে কিছু অশান্তি হইতাছে। আজকের থেকে আর হবে না আমি আশা করি। আমি আবার আজকের থেকে হবে না। আমি কেন এত বড় কথা বলতেছি জানেন? আমি এখন খুব শক্তিশালী।
আল্লাহর পরেই, রসুলের পরেই, আল্লাহ রসুলের পরেই আমি মনে করি আল্লাহর আশরাফুল মখলুকাত মানুষ হলো শক্তিশালী। ঠিক আপনারা আমার সাথে আছেন। আর আমার নেত্রী এতদিন হাসিনা বন্দি করে রাখছিল, সেই নেত্রী কিন্তু আয়ে পড়ছে। হাততালি দেন, একটু হাততালি দেন। সেই নেত্রী, যে নেত্রী সবাইকে বড় নেতাদেরকে বসায় রেখে বলে, জেলখানায় যাওয়ার আগে বলছে, সারা বাংলাদেশের নেতাদের মিটিং এ বলছে সব বসো, আমি কারো বক্তৃতা শুনতে চাই না, শুধু ফজলুর রহমানের বক্তৃতা শুনতে চাই। তো মাইকে কইতাছি, আমার নেতৃত্ব শুনবো, মিশা কথা কইলে। কাজে আমি অনেক শক্তিশালী, আমার নেত্রী কিন্তু এখন বাইরে। কথাটা কি বুঝছেন আপনারা? আমার নেত্রী কিন্তু বাইরে। People is power, জনগণ হলো শক্তি। লিডার is light, নেতা হলো আলো। আমার নেতা কিন্তু আলো। এখন অন্ধকারে আমি টর্চ লাইট ধরে জোশির যাইতে পারব। আমার নেত্রী কিন্তু আইসা পরে, এখন আমি সমুদ্রে স্টিমার চালাইতে পারব। আমার নেতা আসবে, তারেক রহমান সাহেব আসবে। এই দেশ মানুষের দেশ। যদি মানুষের দেশ না হয়, আবার যদি লুটেরা আসে, আবার যদি অন্যায়কারীরা আসে, আবার যদি অমানুষরা আসে, আমি যদি ফিরাইতে না পারি, আল্লাহর কসম আমি আর রাজনীতি করব। মানুষের ভালো হইতে হবে। প্রথমত ভালো হইতে হবে 15 কোটি গরিব মানুষের ভালো হইতে হবে। তার পেটে ভাত আসতে হবে, পরনে কাপড় আসতে হবে, তার ছেলে যাতে রাতের বেলায় না বলে, ও মা ঘুমে তো ধরে না, রাত্রে খাইলেও পেটটা তো ব্যথা করে, তার ছেলে যাতে না বলে, এটা আমি শুনতে চাই না। ওই হারামজাদারা সমস্ত বিল বাদর দখল করে রাখস। আমি আজকে কয়ে গেলাম, আমি আজকে কয়ে গেলাম, এই দেশে সমস্ত মানুষের ভাসান পানিতে অধিকার থাকবে, আপনারা মাছ মাইরা খাবেন।
যদি কোনো শক্তিমান বাধা দিতে যায়, আমার গরিব মানুষের জাল ধরে চাপার দাঁত রাখুন না আমি। কাজেই এটা গরিবের দেশ হবে, সৎ মানুষের, ভালো মানুষের দেশ হবে, ইমানদার মানুষের দেশ হবে, ধার্মিক মানুষের দেশ হবে। চোর চোট্টা বদমাশাই সমাজে থাকতে পারবে না, তারা পিছনে। আর যারা এতদিন চুরি করছে, এরা সাদা শার্ট গায়ে দিয়ে নিয়ে ভালো হইতে বোকা। 15 বছর চুরি করছ, 15 বছর লুট করছ, 15 বছর সামনে আইবে না কিন্তু, 15 বছর সামনে আইবে না, মানুষে কিন্তু ঠ্যাং ভাঙ্গা ফেলবে। এখানে মানুষের রাজত্ব হবে, সাধারণ মানুষ বলবে আমি দেশের রাজা।